ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক।
এবার মিমি চক্রবর্তী কেঁপে গেলেন দেবের উপর। কেন কেঁপলেন সেটা কেউ অজানা নয়, সবারই জানার কথা। তুফান ছবির কোকো কোকো গানটি নিয়ে সমালোচনা করেছিলেন ভারতের superstar Dev. সেই কারণেই মিমি চক্রবর্তী দেবের উপর খেপেছেন। মিমি চক্রবর্তী বললেন, আমাকে নিয়ে সে কেন খারাপ কথা বলবে? এই পোশাক দিয়ে তো আমি নতুন কোনো কাজ করিনি, এই পোশাক দিয়ে তো আরও ভারতও তার সাথেও কাজ করেছি, তখন তো সে আমার বিষয়ে কোনো কথা বলেনি, এখন কেন আমার বিষয়ে সে খারাপ কথা বলবে? এবার মিমি চক্রবর্তী নিজেই দেবের বিরুদ্ধে কি বলেছেন ভিডিওটি দেখা যাক।
আমি করেছি, আমি কর আমরা করেছি, আমরা করব, সেটাই তৃণমূল, সেটাই সংগঠন।
এবার মিমির কথার জবাব দিলেন ভারতের superstar Dev. দেব বলল, মিমিকে আমি অনেক ভালো জানতাম, সে ভালো একজন আর্টিস্ট, তার সাথে আমি দীর্ঘদিন সিনেমাতে কাজ করেছি, কখনো তার মধ্যে কোনো হিংসা বাধ্য পাইনি। সে কেন আমাকে না জেনে আমার উপর সে বদনাম তুলছে? আমি কি কখনো তাকে বলেছি যে অশ্লীলতা কাপড় পিঁধে এ কেন এই গানটি করলো, সে কেন আমাদের ভারতের মান সম্মান ডুবাচ্ছে? আমি কি সরাসরি কখনো লাইফে বলেছি? আমি তো কখনো তার বিরুদ্ধে কিচ্ছু বলিনি, কেন সে না জেনে আমার উপর অপবাদ দিচ্ছে? এবার সত্য ঘটনা দেবের মুখ থেকেই শোনা যাক।
দেখো, হিরণ আমার এতটা এগিয়ে গেছে না, মানে আমাকে ছোট করতে করতে ও পিছনে আসতে গেলে ওকে এক বছর লেগে যাবে আমার মনে হয় আমাকে সঙ্গে কথা বলতে গেলে। বাট আমার আমার ওর সঙ্গে কোনো পার্সোনাল গ্রাজ নেই। আমি এখানে একটা পার্টি করছি বলে বিরোধী দল আমার শত্রু, আমি এটা সবসময় বলি কি এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক, ভদ্র ইন the sense কি ভদ্র ছেলেই হবে, কিন্তু যেই কথাবার্তা নিয়ে যে রাজনীতি যেভাবে ও করে।
দর্শক, আপনারা ঠিক বুঝতে পারছেন superstar Dev কি বলেছেন। এখানে কথা এসেছে তার রাজনীতি জীবনের ক্যারিয়ারের বিষয় নিয়ে, কারণ তার পিছনে অনেক মানুষ গিবত গাচ্ছে, তাদেরকে উল্লেখ করে কিন্তু দেব কথাটি বলেছে। এখানে কিন্তু ছেলের উল্লেখ এসেছে, মিমি চক্রবর্তীর উল্লেখ আইনি। এখানে কিছু সোশ্যাল মিডিয়ার মানুষে এই দেবের ভিডিওটিকে নিয়ে মিমি চক্রবর্তীর বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে আর সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল করে দিয়েছে। তার কারণেই মিমি চক্রবর্তী ভিডিওটি দেখে খেপে গেছেন। মূল সত্য ঘটনাটি না জেনেই মিমি চক্রবর্তী দেবের উপর খেপেছেন, তার জন্য মিমি চক্রবর্তী দেবের কাছে ক্ষমাও চেয়েছেন। এরকম সত্য ঘটনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। খুদা হাফেজ।